মধ্যরাতে পূজারীর বসবাসের কাঠের দরজায় ধারালো রামদায়ের কোপ, তিন দুষ্কৃতীর মৃত্যু হুমকি, দুশ্চিন্তায় পরিবার। নদিয়া শান্তিপুর শহরের সূত্রাগড় অঞ্চল তো বটেই, সমগ্র শান্তিপুর এমনকি দূর দূরান্তে বহু ভক্তবৃন্দদের কাছে শান্তিপুর সূত্রাগড় কেসি দাস রোডে অবস্থিত সিদ্ধেশ্বরী মা জাগ্রত সম্প্রতি নতুন মন্দিরও হয়েছে। সেই মন্দিরে পূজারী এবং প্রতিষ্ঠাতা চ্যাটার্জি পরিবারের অন্যতম সদস্য মঙ্গল চ্যাটার্জির বাড়ি মন্দির সংলগ্ন। গত শুক্রবার মধ্যরাতে হঠাৎ কেউ একজন তার নাম ধরে ডাকতে থাকে। দরজা খোলার সাথে সাথে তাকে বেধড়ক মারধর করতে থাকে। দরজা বন্ধ করে দেওয়ার পর কাঠের দরজার পাল্লায় ধারালো রামদা দিয়ে বেশ কয়েকটা কোপ মারে। ঘরের মধ্যে থাকা স্ত্রী এবং দুই শিশু কান্নাকাটি শুরু করলে প্রতিবেশীরা জড়ো হওয়ার আগেই মোটর সাইকেলের প্রতীক্ষায় থাকা অন্য দুই দুষ্কৃতীদের সাথে চম্পট দেয় দুই দুষ্কৃতী। মঙ্গলবাবুর অভিযোগ অনুযায়ী প্রত্যেকে প্রাণে মেরে ফেলার হুমকি দেখিয়েছে সেদিন। পরের দিন অর্থাৎ শনিবার শান্তিপুর থানায় পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়। তবে দুষ্কৃতী এখনও পলাতক। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, পুলিশ প্রশাসন তৎপর রয়েছে ওই দুষ্কৃতীদের ধরতে। পরিবারের পক্ষ থেকে মঙ্গলবাবুর মা সত্তরোর্ধ্ব মাধবী চ্যাটার্জির চোখে মুখে আতঙ্কের ছাপ। সেদিনের ঘটনা কিছুতেই ভুলতে পারছেন না স্ত্রী শিল্পী চ্যাটার্জি। জানাচ্ছেন, বহু পূর্বে তার স্বামী কাপড়ের ব্যবসা করতেন, সেই সুবাদে অনেকের কাছেই টাকা পেতেন। এমনই এক ব্যক্তিকে সে সময় টাকা ফেরত পাওয়ার জন্য জানান অপমানজনক কথা বলেছিলেন। সেই পুরনো শত্রুতার জেরেই হয়তো এই প্রতিশোধ। তবে সেদিন দরজা বন্ধ না করলে ঘরের মধ্যে আমি সহ দুই শিশু মনে হয় জীবিত থাকতো না, কারণ তাদের প্রত্যেকেরই হাতেই ছিল ধারালো অস্ত্র। মঙ্গলবাবু অবশ্য এই তিন দুষ্কৃতীদের মধ্যে থেকে এক ব্যক্তিকে চিনতে পেরেছেন, পাশে সাকরা গলিতে বসবাসকারী রাকেশ ব্যানার্জি। অপর দুইজনকে চিনতে পারেনি তিনি। যদিও সিসি ক্যামেরার ফুটেজ এবং অন্যান্য বিভিন্ন তথ্যভিত্তিক শান্তিপুর থানার পুলিশ ইতিমধ্যে জোর কদমে শুরু করেছে খোঁজ।
বাড়ির মধ্যে ঢুকেছি, আমি আমার বউকে ডাকছি যে খেতে দাও। আমি ছেলেটা শুয়ে আছে।
আপনি পেশায় কি কাজ করেন?
আমি পুজো আজা করি।
আচ্ছা।
আর কোনো কাজ করি না। এইবার আমাকে মঙ্গলদা মঙ্গলদা করে ডাকছে, মঙ্গলদা। আমি বললাম, কে রে? যে মুখে কালো কাপড় পরে আছে। যে আমি দরজাটা সামান্য খুলে আমি বলছি, কে তুই? তোকে তো চিনি না আমি, তুই আমাকে কী জন্য ডাকছিস? তুই কী জন্য ঢুকেছিস আমার বাড়ি? বলছি, শোন না, তোর সঙ্গে কথা আছে। তখন আমি বললাম, একটু বার হয়ে নামতে গেছি, আমার দু এক ঘুষি মারে। যে মানে আমি তখন ঘরের মধ্যে উঠে না, আমি চিনতে পেরেছি একজনকে, আর দুজনকে চিনতে পারিনি।
কে মারে ওটাকে চিনতে পেরেছেন? তার বাড়ি কোথায়?
তার বাড়ি এই সামনে স্যাকরা গলিতে। লক্ষণ ব্যানার্জির ছেলে রাকেশ ব্যানার্জি।
কি নাম তার? আচ্ছা।
তখন আমি চিনতে পারার পরে আমি তখন বললাম, এই তোরা কী করতে এসেছিস এখানে? দেখো না, দরজাটা খোল না। দিয়ে তখন এই সিঁড়ির মধ্যে উঠে আমাকে এরম রামদা দিয়ে আমার একটা কোপ মারতে যায় খিস্তি করে, তুই মস্তান এরম বলতে যাই। আমি তখন এই রামদাখানে ঝাম করে এইখানটা ধরে ফেলে ওকে ধাক্কা মেরে আমি দরজাটা শিগগির দিয়ে দিই। যখন দরজা দিয়ে দিই তখন ওই দরজায় কোপ মারে আমায়।
তখন আমি চেঁচাই, আমার স্ত্রী চেঁচাই, আমি চেঁচাচ্ছি, তখন আমার মা বেরিয়ে আসে, কে রে কে রে করে। তখন আমি সবাই চেঁচিয়ে, আমার বাড়ির সবাই, আমাদের আত্মীয় স্বজন, আমার ভাইপো বা দাদা টাদা সবাই লাইট বার করে, তখন ওরা পালায়। পালিয়ে তখন মোটর সাইকেলে উঠে চলে যায়, বাইকে করে চলে যায়। তখন আমি গিয়ে দেখছি কিনা ওরা পালাচ্ছে, চৌরঙ্গি মোড় দিকে ঢুকে গেছে। আমি চলে এলাম। দিয়ে আমাকে বাড়ির লোক বলছে যে কী ব্যাপার? আমি বললাম দেখো, 20 বছর আগে, 15 বছর আগে আমার যে সে ব্যবসা চলতো, সেই কেসটা নিয়ে এখন ওরা আমাকে, ওনার ছেলে আমাকে এরম করছে।
ব্যবসা বলতে বলতে কি আপনি টাকা পেতেন না ওরা পেতো আপনার কাছে?
আমি টাকা পাই, ঘর দোর সব করে দিয়েছি, আমার টাকা সব মেরে দিল।
আমার ছেলে টাকা তাঁত।
হ্যাঁ, তাহলে ওদের আর রাগের কারণ কি?
রাগের কারণ টাকা চাইতে গিয়েছি আমি,
কবে গেছিলেন এই লাস্টে?
লাস্টে এখন যাইনি, তখন গিয়েছিলাম। দিয়ে ওর বাবাকে আমি ঢাকাঢুকি মেরেছিলাম।
সেই সময়?
হ্যাঁ, সেই সময় আমার টাকাটা দিবি না। দিয়ে ওর বাবা বললো কিনা আমি দিতে পারবো না, ইয়ে করবো না, মানে বলছে কিনা আমার ক্ষমতা নেই। আমি তাহলে ঘরটা ভেঙে নিয়ে চলে যাচ্ছি, তাঁতটা আমি তুলে নিয়ে চলে গেছি ওর বাড়ি থেকে।
তো
আমার তাঁত ছিল, আমি তাঁত তুলে নিয়ে চলে গেছি, নতুন তাঁত 7,000 টাকা দিয়ে তখন করে দিয়েছিলাম।
সেই শত্রুতাতেই মনে করছেন করেছে?
হ্যাঁ, সেই সত্যটা আমায় করেছে।
এখানে সিসি ক্যামেরা ট্যামেরা আছে, তাতে কি দেখা টেখা গেছে তো?
হ্যাঁ, আছে।
আর পুলিশ প্রশাসন তো ডিউটিতে থাকে রাত্রি।
যখন মঙ্গল মঙ্গল করে ডাকলো দু তিনবার, তখন আমি বলছি কে রে? তারপরে দেখি না মঙ্গল বললো যে আমি যাবো না মদ খেতে। তো ও বললো যে আসবি না, বলে দরজা রামদা দিয়ে ঘা মারছে। ও বলছে, আমার ছেলে বলছে যে ভেঙে যাবে, এই ভাঙছিস কেন, দরজাটা ভাঙছিস কেন? আমি কে রে কে? বলে আমি এই ঘরে শুয়েছিলাম, এই ঘর থেকে উঠে আসছি। ছেলে ফেলে দিয়েছে ধরাস করে ওই ছেলেটাকে, এই মেয়েটের মতন একটুখানি। সেই ছেলেটা পড়ে গেছে, পড়ে যেয়ে আবার সেই রামদা নিয়ে ছুটেছে। ওইখানে বাইরে নাকি তিনজনা দুজনা ছিল,
তাহলে হাতে কি অস্ত্র ছিল তার মানে ধারালো?
তা রামদা ছিল ওই ছেলেটার হাতে।
ও তোকে এই দরজায় কোপ মারলো?
হ্যাঁ, কোপ মারলো। তখন আমার,
আমায় কোপ মারতে গিয়েছিল, আমি তখন
দাঁড়ান বলছি আপনারটা জেনে। হ্যাঁ, দরজায় কোপ মারলো।
হ্যাঁ, তখন আমার ছেলে বলছে এই আমার দরজাটা ভাঙছিস কেন, দরজাটা ভাঙছিস কেন? তা সে শুনছে না, আমার ছেলে দরজা এরকম করে ধরে আছে, তার মানে যে ওকে কুপিয়ে রেখে যাবে।
কতটুকু আতঙ্কে রয়েছেন এখন?
বাজার দোকান করতে যেতে পারছে না।
আমি সেদিনকে আমার স্বামী ঢোকার পরে আমাকে এবার এসে ডাকে, যে আমাকে নাম ধরে ডেকে বলে ভাত দাও। নিয়ে আমি ভাত দিতে যাওয়া তো কুটি, অমনি একজন এসে আমার স্বামীকে নাম ধরে ধরে ডাকে যে এসে বাইরে আসার জন্য। এবার সে দরজা খুলেছে, যেই দরজা খুলে নেমেছে তা ওনাকে দু চার বাড়ি মারেন বা একটা ধারালো অস্ত্র তুলে ওকে যে ইয়ে করতে যায়, উনি দরজাটা দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে দরজাটার উপরে কোপ বসান। আর আমি তো ধরুন সাধারণ ঘরের দেখতেই পাচ্ছেন, আর আমার দুটো ছোটো ছোটো বাচ্চা, তারাও উঠে পড়ে, চেঁচাতে শুরু করে, কান্নাকাটি।
ওই একই ঘরের মধ্যেই থাকেন?
হ্যাঁ, একই ঘরের মধ্যেই থাকি।
বয়স্ক উনি শাশুড়ি তো?
হ্যাঁ, এটা আমার শাশুড়ি।
আমি পাশের ঘরে।
মা সামনের পাশে ঘরে থাকেন, আমি বাচ্চা দুটোকে নিয়ে উঠে পড়ি।
হুম, ঠিক আছে।
এবার আমরা যখন খুব কান্নাকাটি করে আমার ছেলে মেয়ে, আমি চেঁচাই, আমার স্বামী চেঁচায়, তখন বাড়ির প্রতিবেশী সবাই উঠে, যেই ওঠে লাইটের জ্বালে, তখন ওনারা চলে যান। এখন আমরা প্রচণ্ড আতঙ্ক।